Hi everyone, welcome back to new vlog. So এখন বাজে সকাল 8টা। আজকে সকালে ঘুম থেকে ওঠা হয়েছে সকাল 6টার সময়, 5:30 6টার সময়। বাট ঘুম থেকে ওঠার পর থেকে মুড অনেকটাই খারাপ, কারণ পুচকেগুলোর প্রচণ্ড প্রবলেম হচ্ছে। ডোডো আর কাজু কালকে দিয়ে পটি করছে, ওদেরকে ওষুধ বাগেরা খাইয়ে রাখা হয়েছে। দেখো এখন দুজন মিলে কি পরিমাণে মারামারি করছে। একটু আগেও ডোডো পটি করলো পুরো জলের মতো। আর সব থেকে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা এইটা না, কারণ ওদেরকে ওষুধ খাওয়ালে ঠিকঠাক ওষুধ খাওয়াচ্ছি তাতেও এরকম হচ্ছে আর কি, বাট আশা রাখছি যে ওদের ঠিক হয়ে যাবে আজকের মধ্যেই। এখানে দুজন আছে, ডোডো আছে আর কাজু আছে। আর ওদের এই ঘরে আছে জাগ্গু, জাগ্গু আছে এইদিকে, এই যে এখানে জাগ্গু শুয়ে আছে, ওই যে উঠে গেল। আর এইদিকে আছে উইকি। বাট সব থেকে যেটা চিন্তার বিষয় না, সফির শরীরটা খারাপ, সফির মনে হয় ঠান্ডা লেগেছে। আর যখন চেল্লাচ্ছে কেমন একটা আওয়াজ হচ্ছে বুকে। এভাবে শুয়ে আছে ও, দেখুন। ওকে ওষুধ খাওয়ালাম, সকালে খাবারও দিয়েছি, বাট ও খায়নি। এখানে ঘুমাচ্ছে সব থেকে ছোট সদস্য, আর তারই শরীরটা খারাপ। এত ঠান্ডা পড়েছে এখানে, আর শরীরের সাইজ তো এইটুকুনি ওর, সো ঠান্ডাটা সহজে ধরে নিয়েছে। দিদা এখানে ঘুমাচ্ছেন, খুবই চিন্তায় আছি। দুজন এত মারাত্মক পরিমাণে পটি করছে, এত পটি করছে, কত রকমের ওষুধ দেওয়া হচ্ছে, তাও পটি থামার নাম নেই, পুরো জলের মতো পটি করছে। মিনিমাম কাল রাত 12টার পর দিয়ে 5-6 বারের ওপরে পটি করেছে। ও এখানে ভাই ঘুমাচ্ছে এই রুমে, ওই যে টফি ওখানে খাটের ওপর ঘুমাচ্ছে, মিল্কি ওর পেছনে আছে, দুজনই ঘুমাচ্ছে। এদেরকে অ্যাকচুয়ালি খাটে কেন রাখি না, কারণ এরা বোঝে না, হুটহাট করে খাট দিয়ে লাফ মেরে দেয়। সো অনেক বড় রিস্ক হতে পারে, হাত পা ভেঙে যেতে পারে। জানি না হঠাৎ করে পুচকেটার সাথে কি হলো যে এরকমভাবে ওর ঠান্ডা লেগে গেল। একটু পরে গিয়ে আমি ওষুধ নিয়ে আসবো। এখন তো সবে 7:30 7:45 বাজে, 10টার আগে দোকান খুলবে না। ভেটেরিনারি শপ থেকে ওষুধটা আনতে হবে, সেন্সিয়াম পাউডার নিয়ে আসবো। সকাল দিয়েও কিছু খায়ও নি, খাবার দেওয়া হয়েছিল ওদের ডগ ফুড, বাট ও খাচ্ছে না। তো এইভাবে ওপরে শুয়েছি এনে। ও ও আছি, আমি আছি। ও সাফিটা সকাল দিয়ে খাচ্ছিল না, বেডের ওপর শুয়েছিল দেখলেন। এখন একটু আগে ওকে ডগ ফুড দেওয়া হয়েছিল, খায়নি। সন্দেশ এনে দেওয়া হলো একটু যাতে এনার্জিটা পায়। আজকে ওদের ডিওয়ার্মিংও করাবো, মেবি ডিওয়ার্মিংয়ের জন্য হতে পারে পটি বা বমি। সো খেলো, মিষ্টিটা খেলো, সুগার ফ্রি মিষ্টিটা খেলো। আর সাথে আমরা সকালের ব্রেকফাস্টের জন্য কচুরি, আর এটা মায়ের জন্য, মায়ের প্রিয় জিনিস।
এখন খায় না, কিন্তু আজকে এত মুড খারাপ না, তো মুড খারাপের কারণে মিষ্টি নিয়ে চলে এসেছে। এমনিতে মিষ্টি খায় না বাড়িতে ওরকম ভাবে কেউ। ভালো লাগছে না সকাল থেকে এমন জিনিস দেখছি পুচকেগুলোর। মা এখানে পরিবেশন করছে, আসো আসো সবাই আসো। আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের কচুরি।
কি পেয়েছে আমাকে?
না না না, মা কচুরির ফুড ব্লগ করছে, করো করো। কেমন? ও বাবা পুচকি বেরিয়েছে, ও বাবা পুচকু বাইরে, পুচকি পুচকু দুটোই বাইরে। পরে পরে খেলবো, পরে খেলবো, আগে ওষুধ নিয়ে আসি দাঁড়া। পরে দেখো খালি পায়ে পায়ে হাঁটে খালি কিভাবে, দেখো দেখো কাণ্ড দেখো। গাড়ি বের করবো তো তোমাদের লেগে যেতে পারে, তোরও তো লেগে যেতে পারে। সাইডে চলে গেছে, হ্যাঁ ওখানেই থাকবি, ওরা রাত্রেবেলা এখানে শোয়। টাটা, এসে দেখা হবে, কথা হবে। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। মিল্কির বেবিদের জন্য সেন্সিয়াম পাউডার আনবো, আর ডিওয়ার্মিংয়ের ওষুধ আনবো, মিল্কি টফির জন্য ট্যাবলেট, বেবিদের জন্য লিকুইড। যা সব থেকে বড় কথা, আমি আজকে ফোন নিতেই ভুলে গেছি, ফোন বাড়িতে রেখে চলে এসেছি। অনেক দূর এগিয়ে এসছে, এখন আর ফোন আনতে যাবো না। বছরে দুবার করে রাস্তায় এরকম খোঁড়াখুঁড়ি হয়, নতুন রাস্তা ভাঙা হয়, আবার ভাঙা রাস্তা ঠিক করা হয়, পাইপ ঢোকানো হয়। এটা এখন আমরা আছি পাঁচু বাজারে, শ্রীরামপুর পাঁচু বাজার।
ওজন কত?
বেশি হবে না, 2-3 কেজি।
হ্যাঁ,
পমেট তো।
তাহলে তো ওকে সিরাপ নিতে হবে।
না না, ওটা অ্যাডাল্ট, 2 বছরের কুকুর। 3 কেজি একটা, একটা 5 কেজি। ও ট্যাবলেট হাফ করে খাওয়াতে হয়।
এত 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 কম ওজন, ছোটো ছোটো সাইজগুলো
হ্যাঁ পম, হ্যাঁ পমেরিয়ান।
পুরো 500 হলো,
500। এটা কত নিলে?
120।
সো ওষুধ নেওয়া কমপ্লিট, এবার দিদার ওষুধ নেব, দেন বাড়ি। দিদারও ওষুধ নেওয়া কমপ্লিট, 3টে ওষুধ। বাপরে কতগুলো কুকুরের বাচ্চা দিয়েছে, 8টা 9টা মতো বাচ্চা ছিল। ওই কি খবর?
পুচকো, একদম পুচকো। এই এগুলো এইভাবে খায় না রে, দাঁড়া খুলে দেবো তারপর খাবি। দেখো কৃমির ওষুধ খাবে বলে প্যাকেটটাকে দিয়েছি, কি করলো। এই এত চেল্লানোর কি আছে রে? হ্যাঁ, সকাল থেকে রাত অব্দি চেল্লানো। দুটো বেরিয়েছে। এখন সাফির শরীরটা একটু ঠিক আছে দেখে যা মনে হচ্ছে, আটা চলাও করছে, চোখ মুখও ঠিক আছে। ভোরবেলা যা লাগছিল ওর চোখ মুখ দেখে, চোখের তলা ভিজে গেছিলো। এইদিকে উইকি আছে, এইদিকে সাফি আছে, দুটোই ছোট সাইজে। আর এখানে আছে ডোডো, কাজু আর জাগ্গু। আর আগে ওদের কৃমির ওষুধ খাইয়ে দিয়ে ডিওয়ার্মিং করিয়ে নিই এখন তাড়াতাড়ি। আর এখানে মিল্কি আর টফি আছে, না নামতে হবে না, থাক তোরা, বহুত দুষ্টু মিল্কিটা, কি চিল্লায় দেখেছো। চলো আগে উইকিকে কৃমির ওষুধ খাইয়ে দাও। দেখো কনস্ট্যান্ট চিল্লে যাচ্ছে, কি দুষ্টামি এদের, কি দুষ্টামি, দেখেছো দেখেছো। এক এক করে কৃমির ওষুধ খাইয়ে তারপর ছাড়বো। ওদের ছাড়তেও এখন প্রচন্ড ভয় লাগে, তার একটাই কারণ এখানে ওখানে যা পড়ে থাকে না কুড়িয়ে খেয়ে নেয়, এই করেই পটি পটি হয়। এখন সফিদিটা একটু ঠিক আছে বলে লাফালাফি করছে। সকালে যা দেখিয়েছিল।
ভয় পেয়ে গেছি। বাবুটাকে আর আমি কাজ ছাড়াই করবো না, আমি তোমাকে নিয়ে শোবো। হ্যাঁ,
হ্যাঁ রাত্রেবেলা ওকে নিয়ে শুয়ো। 1.5 ml সুন্দর ঘরে ঢুকে বসেছিল, নেমে গেল। বাড়ির সব থেকে পুচকে সদস্য খাবে এবার। না তোরা সাফি হা করো, একদম ছোট মুখ, একটু একটু করে খাওয়াতে হবে, ও এত ছোট না। দেখো আমার হাত যদি এত বড় হয়, ও এইটুকুনি এইটুকুনি এইটুকুনি, লোমের টিপলে তো কিছুই নেই, একটা ডিমের মতো সাইজের মুখে। হাকর, আরে হাকর।
পোলট্রির মুরগির ডিম, তাই তো? না দেশি মুরগির ডিম?
হ্যাঁ
এরা দুজনেই বেশি।
না না এটা ডোডো না, ডোডো ওখানে শান্ত হয়ে, ও ডোডো নেই, কাজু আর জাগ্গুর মধ্যে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
ডোডো এখানে বসে খাঁচা কামড়া কামড়ি করছে, এই যে ডোডো কোনায়। কি রাগ দেখো, কি রাগ। এই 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 আমাদের সাফি আর উইকির ডিওয়ার্মিং করানো কমপ্লিট। আবার 15 দিন পর হবে, ওদের 15 দিন পর পর হয়।
আজকের দিনটা দেখে নি।
এত ছোট, পুরো পুতুল। আজকে চুল আঁচড়ানো হয়নি, চুল আঁচড়াবো দেখো, পুরো পুতুল, পুরো পুতুল, ছোট পুতুল দেখেছেন, জ্যান্ত পুতুল দেখুন। ও মা, ওর পান্ডার মতো না, গায়ের কিছু কিছু জায়গা কালো করে দেবো, মনে হবে পান্ডা ডগ। জাগ্গুর পালা, জাগ্গু জাগ্গু ধাত কাজু। আবার ওষুধ খাওয়া হয়ে গেছে, জাগ্গুরও হয়ে গেছে, শুধু ডোডো বাকি, আর খালি ডোডো বাকি। ডোডো নামটা কিন্তু খুব সুন্দর, সবাই বলে ডোডো বেস্ট, ডোডো বেস্ট। আচ্ছা ডোডো নামটা পারফেক্ট। নাও ডোডো খেয়ে নাও, চোখগুলো তো পুরো গুলি।
ওর নামের সঙ্গে ওর একটা ম্যাচিং আছে।
ডোডো, দুটো বড় বড় গুলি, ডোডো বোতাম।
কাজু ওষুধের ঢাকনা নিয়ে পালিয়েছে। ধরো কাজু, ঢাকনাটা দে, চুপচাপ ঢাকনাটা দিবি, মুখের মধ্যে ওর ঢাকনা আছে। কাজু দে, কাজু ভালো বলছি কিন্তু, দিয়ে দে, নাহলে ধরে কামড়ে দেবো, নয়তো চটকে দেবো। কাজু ঢাকনাটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ভদ্র মেয়ে, দিয়ে দে, ছাড়। হ্যাঁ, এই কামড়ায় না, ওই তো গুড। আরে আবার ঢাকনা নিয়ে পালালো। ওই কাজু, এই এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, তোকে না এমন দেবো আমি। দেখো ওর মুখের মধ্যে ঢাকনা, আবার লুপে নেয় মা, লুপে নেয়, কিভাবে দৌড়েছে দেখো। দুষ্টু কাজু এখানে ফেলেছে ওষুধ, ফেলে ঢাকনা নিয়ে দৌড়ে পালিয়ে। দেখো একটা ভেতরে আছে, একটা বাইরে আছে, দুজন মিলে কিভাবে ঝগড়া করছে দেখো। মানে খেলার খালি একটা ওদের জায়গায় কামড়ে দিয়েছিল নাকি? হ্যাঁ কামড়ে দিয়েছে মা, কানে কামড়ে দিয়েছে। টফি মিল্কি খাবে এবার কৃমির ওষুধ। মিল্কি খাবে 1/3 আর টফি খাবে হাফ। চলো চলো, ছাড় রে ছাড়, মায়ের টাকে একে চুল নেই, তুই যে টেনে টেনে ছিড়বি। এইটুকুনি খাবে মিল্কি, আর এই বড়টা খাবে টফি। মিল্কি বাচ্চা না, মিল্কির ওয়েট মাত্র 2 KG. Complete, good boy, good girl. যাও
সোনা।
আমার টেডিকে ধরো, আমার টেডি বিয়ার, ওকে চটকে যা আরাম না, হেভি নাদুস নুদুস। দেখো চেল্লাচ্ছে, দেখো। নাও মাসে খেয়ে নাও। এই হয়ে গেছে, ডান। পুরো আলজিভে ঢুকিয়ে দিয়েছে, বের করার কোনো জায়গাই নেই। বাচ্চাদের এইভাবে মুখের সামনে ধরলে ওরা খেয়ে নেবে, ঠিক আছে? এইভাবে যদি ধরি চেটে চেটে খেয়ে নেবে, গিলে খেয়ে নেবে, মারামারি লেগে যাবে 5 জনের মধ্যে। তো দুর্গাপুজোর পরে আর ব্যায়াম সেভাবে করা হয়নি, প্রচণ্ড পরিমাণে ব্যাক পেইন হয় যেহেতু আমি বসে বসে আঁকি। তো আজকে আর ভুঁড়ি কতটা বেরিয়ে গেছে আবার। সো আজকে ভাবছি একটু লাফদড়ি করবো, আস্তে আস্তে আবার ওয়ার্কআউট শুরু করব। এখন বাজে দুপুর 2টো, এসে দেখছি পুচকেদের লাঞ্চ করা কমপ্লিট। এখন সফেদির সাফির শরীরটা একটু ঠিক আছে তোমার? কি মনে হচ্ছে? ঠিক আছে, জ্বর কমেছে?
খেয়েছে, হ্যাঁ,
খেয়েছে সাফি, ওখানেও ঘরের মধ্যে আছে। এখানে কে এটা? দিদার হাতে আছে কাজু, কাজুও পটি করছে, ডোডো পটি করছে। ওটা কে, জাগ্গু না ডোডো? ডোডো আছে, ওটা খাবে, দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। এই পুচকেও লাঞ্চ করছে। গুড গার্ল টিন টিন, ওর নাম টিন টিন। গুড গার্ল, খেয়ে নাও। ওহ, এখনো এদের টয়লেট এইভাবে করাতে হয়, দেখুন পুরো ভরিয়ে দিয়েছে, ভিজে গেছে। কেন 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 দুষ্টুমি পরে করবে। Good girl.
পুচকেগুলোকে খাওয়ানো কমপ্লিট, সব কটাকে নিয়ে মা উপরে উঠেছে। বাইরের পুচকে দুটোকেও খাওয়ানো কমপ্লিট। এই এখানে তো মিল্কি আর টফি, বাকি বাচ্চা কোথায়? এই জাগ্গু, জাগ্গু এখানে, এখানে উইকি, এই তো সাফি, দৌড়াচ্ছ কেন? ঠিক আছে তো তুমি? আসো আসো সাফি, আমার কাছে আসবে না। আমার টফি, সবাই মিলে খেলে নাও একটু। নামাতে পারবে এতগুলোকে মা? ওপর দিয়ে ফেলবে। একটা ভালো আইডিয়া দেবো মা, একটা দড়ি দিয়ে একটা ব্যাগ রাখবে, ঠিক আছে? হ্যাঁ, বস্তা বস্তা বা ব্যাগ রাখবে, ঢোকাবে পাশ মালটা পাশটাকে, তারপর কাঁধে করে নিয়ে যাবো, নাহলে ওপর থেকে ঝুলিয়ে দেবে, আমি তলা দিয়ে ধরে নেবো, ঠিক আছে? কি সুন্দর ফুলটা। আর এখানে মায়ের জলপদ্ম, কদিন আগে গিয়ে শ্রীরামপুর মার্কেট থেকে নিয়ে এসেছিলাম। জলটা একটু ক্লিন করবে মা উপরের দিকটা। আর এটা পেতি গোলাপ, ছোট ছোট গোলাপ গাছ, মানে গোলাপ ফুল আর কি, পেতি গোলাপ বলা যেতে পারে। আর ব্যাটাগুলো কি করেছে এখানে, ওরা করেনি, পাখিরা দেখুন কি করেছে, ডালিয়া গাছগুলোকে পুরো এরকমভাবে মেরে দিয়েছে। এ দেখুন, এটাকে অর্ধেক খেয়ে ফেলেছে, এটা থেকে পুরোই খেয়ে ফেলেছে। এভাবে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে মা গোবর সার খায়, ওদের পেট খারাপ হবে না মা? তুমি দেখো মা, চলো ঘরে নিয়ে চলো। এত ঝগড়া ভালো না, এত ঝগড়া ভালো না।
আরে পড়ে যাবি তো।
এখন আমার লাঞ্চ করার পালা। আজকে যেহেতু শুক্রবার, পুরো নিরামিষ খাবার। এখানে আছে ডাল, ফুলকপি আলুর তরকারি, ভাত, এখানে বড়ি দিয়ে বাঁধাকপি, আর এখানে মা কিছু একটা বড়া করেছে। তো আমি ওপরের রুমে এসেছিলাম আঁকবো বলে, এখন বাজে 4টে। বাট কাজু মিনিমাম 3-4 বার আরও পটি করলো। পটিটা ব্রাউনিশ টাইপের জলের মতো হচ্ছে, ওর মধ্যে নাকি ব্লাড আছে, আমি অতটা খেয়াল করিনি, ওর মধ্যে ব্লাড আছে। সো অনেকটা মারাত্মক একটা রোগ হতে পারে, ঠাকুর করে ওটা না হোক। সো আমাকে ডক্টর বললো যে ডোডোকে আর কাজুকে আলাদা আলাদা রাখতে, আর ভালো করে জায়গাটা ফিনাইল দিয়ে মুছতে, ইনফেকশান যে হয়ে যেতে পারে। আমার যে ভয়টা নিয়ে আমি এতদিন কাজ করছিলাম ওইটাই হলো। আসলে এইসব ছোটো ব্রিড রাখাকালীন না বাইরের কুকুরের সাথে সংস্পর্শে না আসাটাই ভালো। ওদের থেকে একটু আধটুভাবে ভাইরাস এসে রোগ জীবাণু খারাপভাবে হয়ে যেতে পারে, লাইফ রিস্ক হয়ে যেতে পারে। আমি বাইরে একটা পাপিসকে টেক কেয়ার করছি, সো হয়তো ওর থেকে ইনফেকশান এসে যেতে পারে, জানি না কী হয়েছে, নাও হতে পারে, অন্য কোনো কারণেও হতে পারে, ফুড পয়জনিং হয়ে যেতে পারে, ওপরে নোংরা খাচ্ছে তার জন্য হতে পারে। বাট ফুড পয়জন হলে ওটা ঠিকঠাকভাবে সুস্থ করা যাবে। সো এখন যাবো আর একটা খাঁচা নিয়ে আসতে, পাশেই একটা দাদার বাড়ি আছে, ওনার কাছে পাখির খাঁচা আছে। খাঁচা এনে দুজনকে সেপারেটভাবে আলাদা রাখতে হবে, আর বাকি তিনটে পুচকেকে আলাদা রাখতে হবে। বহুত টেনশন লাগছে। তো চলুন যাওয়া যাক, এখন বাজে 4:30। বাই। ডোডোকে আর কাজুকে আলাদা রাখতে হবে। এমন চাপ লাগছে না, একটা কুকুরের যদি ভয়ঙ্কর কিছু হয়ে যায় ইনফেকশন জাতীয়, যেটার কারণে মেন ওই পটিটা হয়, তো ওটা খুবই খারাপ রোগ। ট্রফির ছোটোবেলায় হয়েছিল, স্যালাইন বাগেরা দিতে হয়, মানে কুকুরের পক্ষে ওটা বলতে পারা যায় খুবই ভয়ঙ্কর জিনিস, খুবই ভয়ঙ্কর জিনিস। কুকুরের পুরো লাইফ রিস্ক হয়ে যায়। আর বাচ্চা বাচ্চা পুচকে এখন, ওটা হলে আমার মাথায় হাত পড়ে যাবে, পাঁচটা কি বাড়ির সাতটাকেই ধরে নিতে পারে। এরকমই আছে না সব?
এতে ছোট একটা আছে,
না না হয়ে যাবে, সে হয়ে যাবে। আর একটা খাঁচা আমার কাছে আছে, নর্মাল যেমন খাঁচা হয়, ঠিক আছে। বেরোতে পারবে না তো, থেকে যাবে, কোনো প্রবলেম।
বেরোতে পারবে না। আরে আমি তো এর মধ্যে রাখতাম আগে।
কুকুরের বাচ্চা একটু, ঠিক আছে
হ্যাঁ, আমরা নিয়ে এসেছি, কত রেখেছি স্পিচের বাচ্চার মধ্যে।
ঠিক আছে।
একটু ধুয়ে নিবি পারলে একটুখানি।
না এত চাপে পড়ে গেছি আমি হুট করে,
বাচ্চা না এতগুলো।
আর কি বলবো। আর বাড়ির
কুকুর ঢোকানোর পর অন্য কোনো কুকুর ঢোকাবি না কিন্তু।
না এখন ওটা হয়েছে কিনা কোনো ঠিক আছে নাকি, এমনি বলছি।
পায়খানা পটি তো হয়েছে, তো ওর সাথে অন্য এখন কুকুর মেশাবি না, ভালোগুলোকে মেশাবি না এখন।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ রাস্তার কি অবস্থা। তো এখন বাচ্চাগুলোর জন্য, বাচ্চাগুলো বলতে হ্যাঁ বাচ্চাগুলোই বলা যেতে পারে, স্পেশালি ডোডো আর কাজুর জন্য একটা ওষুধ আনতে যাচ্ছি, ট্যাক্সিমো। ভাই খাঁচাটা নিয়ে চলে গেছে বাড়িতে। অ্যাকচুয়ালি ওই খাঁচাগুলো পাখির জন্য, একদম ছোটো খাঁচা, বাট এখন নিরুপায় হল, কোথায় বড় খাঁচা কোথায় পাবো সেই ভাবনায় আর কি ওই খাঁচাটা নিলাম আর কি। ট্যাক্সিমো দিন তো, ট্যাক্সিমো দুটো।
ট্যাক্সিমো।
হুম বলছি ডগ কেজ হবে? Cage cage. এখন ৫:৪৫ বাজে, কোথাও আমি খাঁচা পেলাম না, দুটো ওষুধ নিয়ে এলাম। হ্যাঁ এখানে কাজুকে রেখেছি, কাজু দু তিনবার বমি করলো। আর সাফি ওপরে আছে, সাফির আবার শরীরটা খারাপ করছে, সকালের মতো জ্বর জ্বর টাইপের কাশছে আর কি। তো ভেতরে পড়েছে, গোটা ক্রেটটা বের করে পরিষ্কার করলো। সোনা good girl, good girl, Kaju good girl, সব ঠিক হয়ে যাবে। ওইকে সরি সাফি খাটে আছে এইভাবে শুয়ে, আর এখানে আছে জাগ্গু, আর জাগ্গু বলছি, এখানে আছে কাজু, আর ডোডো আছে এই খাঁচায়। এই যে ঘুমাচ্ছে মা ডোডো, বাহ এই তো ঘুমাচ্ছে। ডোডোকেও ট্যাক্সিমোটা দিতে হবে। ডোডোকে ওখানে আটকে রাখা আছে, আর এখানে সাফি খেলছে, উইকি খেলছে, টফি ওইদিকে চেয়ারের তলায় আছে। এখন বাজে রাত 9:30। কাজুকে সেনসিয়াম পাউডার দেওয়া হবে, এই সকালে যেটা নিয়ে এলাম আর কি, সেই সেনসিয়াম পাউডার দিতে হচ্ছে গরম জলের সাথে এইভাবে। আর পেজ 3 বলে এই যে এই ওষুধটা দিতে হচ্ছে।
ও আরও একবার বমি পটি করেছে। সো বন্ধুরা, আজ একদম ভালো লাগছে না আর কিছু রেকর্ড করতে। ওদেরকে মেডিসিন দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর প্রে করবেন ওদের জন্য যাতে জলদি সুস্থ হয়ে যায়, ডোডো আর কাজুর যাতে পটিটা ঠিক হয়ে যায়। এখন আর ওরকম ব্লাড টাইপের পটি করছে না, পটিটা একটু শক্ত হয়েছে, দু তিনবার মেডিসিন পড়েছে। এখন বাজে রাত 3:30। আর কালকে আমি আপডেট করব ওদের কন্ডিশন কেমন আছে, কালকের ভ্লগে আপনারা দেখতে পাবেন। আর সবাই ঘুমিয়ে পড়েছে। তো চলুন আজকের জন্য ভিডিও এখানেই সমাপ্ত করছি, দেখা হবে কালকের ভিডিওতে। বাই।